শ্রীমদ্ভগবদ্গীতা একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ, শ্লোক সংখ্যা 50তম হইতে 55তম শ্লোক পর্যন্ত। শ্রীকৃষ্ণ তার চতুর্ভুজ রূপ অর্জুনকে দেখানোর পর পুনরায় তিনি দ্বিভুজ মূর্তিতে ফিরে আসেন। সঞ্জয় উবাচ ইতোর্জুনং বাসুদেবস্তথোক্তা সকং রূপং দর্শয়ামাস ভুয়া আশ্বাসায়ামাস চ ভীতমেনং ভূত্বা পুনঃ সৌম্যবপুর্মহাত্মা। সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বললেন, মহাত্মা বাসুদেব অর্জুনকে এইভাবে বলে তার চতুর্ভুজ রূপ দেখালেন এবং পুনরায় দ্বিভুজ সৌম্যমূর্তি ধারণ করে ভীত অর্জুনকে আশ্বস্ত করলেন। অর্জুন উবাচ দৃষ্টেদাং মানসং রূপং তব সৌমং জনার্দন আদানিমস্মি সংবৃত্ত সচেতা প্রকৃতিং গত। অর্জুন বললেন, হে জনার্দন, তোমার এই সৌম্য মানস মূর্তি দর্শন করে এখন আমার চিত্ত স্থির হলো এবং আমি প্রকৃতস্থ হলাম। শ্রী ভগবান উবাচ সুদুর্দশমিদং রূপং দৃষ্টবানসি জন্মম দেবাপস্য রূপস্য নিত্যং দর্শনাকাঙ্ক্ষীন। পরমেশ্বর ভগবান বললেন, তুমি আমার যে রূপ এখন দেখেছ তা অত্যন্ত দুর্লভ দর্শন। দেবতারাও এই রূপের সর্বদা দর্শনাকাঙ্ক্ষী। নাহং বেদৈর্ন তপসা ন দানেন ন তেজয়া শক্য এবং বিদ দ্রষ্টুং দৃষ্টবানসি মাং যথা। তুমি তোমার দিব্য চক্ষুর দ্বারা আমার যে রূপ দর্শন করেছ, সেই প্রকার আমাকে দেবোধ্যায়ন, তপস্যা, দান ও পূজার দ্বারা কেউই দর্শন করতে সমর্থ হয় না। ভক্ত্বা তনন্যয়া শক্য অহমেবং বিধোর্জুন জ্ঞাতুং দ্রষ্টুং চ তত্ত্বেন প্রবেষ্টুং চ পরন্তপ। হে অর্জুন, হে পরন্তপ, অনন্য ভক্তির দ্বারাই কিন্তু এই প্রকার আমার তত্ত্ব জানতে, প্রত্যক্ষ করতে এবং আমার চিন্ময় ধামে প্রবেশ করতে সমর্থ হয়। মৎকর্ম কৃন্মৎপরম মদ্ভক্ত সঙ্গবর্জিত নির্বৈর সর্বভূতেষু যঃ স মামেতি পাণ্ডব। হে অর্জুন, যিনি আমার অকৈতব সেবা করেন, আমার প্রতি নিষ্ঠাপরায়ণ, আমার ভক্ত, জড় বিষয়ে আসক্তি রহিত এবং সমস্ত প্রাণীর প্রতি শত্রুভাব রহিত, তিনিই আমাকে লাভ করেন।